আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালের নতুন এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তোমরা জানো আমাদের পঞ্চম অধ্যায়ের টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে চলছে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে একটা প্রোগ্রাম তৈরির বিভিন্ন ধরনের স্টেপগুলো সম্পর্কে আমরা জানবো। তোমরা জানো সি প্রোগ্রাম, প্রোগ্রাম ডিজাইন এবং সি প্রোগ্রাম, এখানে মূলত আমরা কি করি, কোন একটা সমস্যা সমাধান করার জন্য কম্পিউটারে কিভাবে একটা প্রোগ্রাম তৈরি করতে হয় এবং সরাসরি সি প্রোগ্রামে আমরা সেই সমস্যাটার একটা সমাধান বা একটা প্রোগ্রাম তৈরিও করব। তো এটা করতে গিয়ে আমাদেরকে কি কি স্টেপ ফলো করতে হয় সে বিষয়টা আমাদের একটু জানা উচিত। যদিও এগুলো সরাসরি আসলে আমি কখনো দেখিনি বোর্ড পরীক্ষার প্রশ্নে আসতে, তারপরেও যেহেতু আমরা পরবর্তীতে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে জানবো, তো সেটা জানার আগে এই বিষয়টা একটু আমাদের জানা উচিত। মানে পরীক্ষা আসুক বা নাই আসুক, যেহেতু প্রোগ্রাম নিয়ে কথা বলছি এগুলো একটু আমাদের জানা উচিত। তো যাই হোক, একটা প্রোগ্রাম প্রোগ্রাম আমরা নর্মালি কেন তৈরি করি? প্রোগ্রাম তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আমরা কোনো একটা গাণিতিক সমস্যা হোক বা যে কোনো ধরনের একটা সমস্যাকে আমরা সমাধান করতে চাচ্ছি কম্পিউটারকে ব্যবহার করে, সেই জন্যই আমরা কম্পিউটারের জন্য একটা প্রোগ্রাম তৈরি করি। তো এই প্রোগ্রাম তৈরি করতে গিয়ে আমাদের হচ্ছে কি কি ধাপ বা কি কি স্টেপ থাকে সেটা আমরা জানবো। প্রথমত যে স্টেপটা থাকে সেটা হচ্ছে আমাদেরকে যে সমস্যাটা আমরা সমাধান করতে চাচ্ছি তাকে প্রথমে বিশ্লেষণ করতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে সমস্যাটা কি, এটা কেন হয়, এই সমস্যাটা সমাধান করতে গিয়ে আমাকে কোন মেথডটা ফলো করতে হবে, কিভাবে করলে আমি এই সমস্যাটা সমাধান করতে পারি, এই বিষয়টা আমাদেরকে ক্লিয়ারলি বুঝতে হবে প্রথমে। ঠিক আছে, এটা নিয়ে আমাদেরকে ওই সমস্যাটা নিয়ে আমাদেরকে স্টাডি করতে হবে। সাপোজ আমাদেরকে বলা হলো যে তিনটা সংখ্যার গড় কিভাবে নির্ণয় করতে হয়, এই তোমরা এর জন্য একটা প্রোগ্রাম তৈরি করো। এখন গড় কি জিনিস সেটা আমাদেরকে জানতে হবে। তিনটা সংখ্যার গড় বের করি আমরা কিভাবে গাণিতিকভাবে, নর্মালি তিনটা সংখ্যাকে প্রথমে যোগ করি, যোগ করার পরে যেহেতু সংখ্যা তিনটা, অতএব তিন দিয়ে যদি আমরা আবার ভাগ করি তাহলে কি হয়, ওই তিনটা সংখ্যার গড় নাম্বার যেটা সেটা মানে তাদের যোগফলকে তিন দিয়ে ভাগ করলে গড়টা বের হয়ে চলে আসে। তো এই যে আমরা সমস্যাটাকে বিশ্লেষণ করে একটা আইডিয়া বের করলাম যে এভাবে আমরা নিশ্চয়ই কাজটা করতে পারি, পরবর্তীতে সেটাকে আমরা কম্পিউটার প্রোগ্রামে রূপান্তর করবো। তার মানে সমস্যা কীভাবে বিশ্লেষণ করতে হয় আমরা এটা বুঝলাম। এরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রোগ্রামটা ডিজাইন করতে হবে। প্রোগ্রাম ডিজাইন বলতে একটা বাড়ি তৈরি করতে গেলে যেরকম আমাদেরকে প্রথমে বাড়ির একটা ডিজাইন তৈরি করে নিয়ে আসতে হয়, সেম একইভাবে একটা প্রোগ্রাম তৈরি করার আগেই সে প্রোগ্রামের একটা প্রি প্ল্যান ডিজাইন আমাদেরকে তৈরি করতে হয়। এবং এই ডিজাইনটাই আমরা মূলত করব হচ্ছে এই যে ফ্লোচার্ট ব্যবহার করে, ফ্লোচার্ট, তারপর হচ্ছে অ্যালগরিদম, ঠিক আছে, তারপর হচ্ছে আবার ওই যে আমাদের কি বলে এটাকে সুডো কোড, সুডো কোডও থাকবে, সুডো কোড সুডো কোড ব্যবহার করে আমরা কি করব, একটা প্রোগ্রাম কিভাবে আমরা লিখব তার একটা প্রি প্ল্যান ডিজাইন আমরা এখানে তৈরি করে নিব। ফ্লো চার্টের মধ্যে কি করা হয়, আমরা একটা প্রোগ্রাম মানে ইনপুট কিভাবে নিবে, কিভাবে ডেটাটাকে প্রসেসিং করে আমাকে আউটপুট দিবে, পুরো জিনিসটাকে একটা ফ্লো ফ্লো আকারে আমরা দেখাবো, একটা চার্ট তৈরি করে। অ্যালগরিদম হচ্ছে গিয়ে কিভাবে ডেটাটাকে সে বিশ্লেষণ করবে, তার জন্য আমরা কিছু থিওরিটিক্যাল কথা লিখবো, কিছু এটাকে কি বলে অনেকটা আইন লয়ের মতো, যে তুমি এটা নিবা, এটাকে এর সাথে প্রসেস করবা, প্রসেস করে এইভাবে আউটপুটটা দিবা, এরকম কিছু রুলস রেগুলেশন তৈরি করা, এটাকে আমরা বলি হচ্ছে অ্যালগরিদম তৈরি করা। তারপরে সুডো কোডটা অনেকটা এরকম, আমরা নিয়মে নেমনিক কিছু কোড ব্যবহার করে আমরা একটা নির্দেশনা দিয়ে রাখি যে এই এইভাবে আমরা কাজ করে আমরা একটা প্রোগ্রাম ডিজাইন করব। তো ফ্লোচার্ট এবং অ্যালগরিদম বা সুডো কোড এগুলো ব্যবহার করে আমরা আমাদের প্রোগ্রামটাকে কিভাবে, মূল প্রোগ্রামটা কিভাবে লিখবো তার একটা আইডিয়া আমরা এখানে তৈরি করে ফেলবো। এটাকে মূলত প্রোগ্রাম ডিজাইনটা বলা হচ্ছে, কেমন? এরপরে আমরা যখন এই প্রোগ্রামের ডিজাইনটা তৈরি করে ফেলবো, এরপরে আমাদেরকে চলে যেতে হবে প্রোগ্রাম ডেভেলপমেন্টে। এখানে মূলত আমরা রিয়েল প্রোগ্রাম যেটা সেটা তৈরি করবো। প্রোগ্রাম ডেভেলপমেন্ট বলতে আমরা যে কোনো একটা প্রোগ্রামিং ভাষা নির্বাচন করে আমরা যে প্রোগ্রামটা তৈরি করতে চাচ্ছি সেটাকে রিয়েলি আমরা তৈরি করব। তো আমাদের এই বইতে বা আমাদের সিলেবাসে মূলত সি প্রোগ্রামটাকে রাখা হয়েছে। আমরা এই সি প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ যেটা, এটা সি সি ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করে আমরা আমাদের যে প্রশ্নগুলো, যেমন আমরা যদি ওই যে যেটা বলছিলাম তিনটি সংখ্যার গড় নির্ণয় করার জন্য একটা প্রোগ্রাম তৈরি করতে বলে আমরা সি প্রোগ্রামে গিয়ে কিন্তু সরাসরি সেই প্রোগ্রামটা আমাদেরকে লিখতে হবে। তো সাপোজ আমি এখানে বোঝার জন্য তোমাদেরকে লিখে রাখলাম এটা হচ্ছে সি প্রোগ্রাম। তার মানে কি হচ্ছে, আমরা যে ডিজাইনটা করলাম প্রোগ্রামের সেটাকে এখন আমরা সি প্রোগ্রামে গিয়ে সরাসরি কোড লিখে লিখে আমরা সেই প্রোগ্রামটা তৈরি করব। ওকে, এরপর হচ্ছে প্রোগ্রাম বাস্তবায়ন, ঠিক আছে, বা এই প্রোগ্রাম এক্সিকিউশন যেটাকে বলে। প্রোগ্রাম বাস্তবায়নের মানে হচ্ছে আমরা যখন সি প্রোগ্রামে একটা প্রোগ্রাম রেডি করে ফেললাম, এরপর আমাদেরকে কাজ হচ্ছে এই প্রোগ্রামটা টেস্ট করতে হবে এবং ডিবাগিং করতে হবে। ডিবাগিং মানে হচ্ছে আমাদের যে সমস্যা আছে সেই সমস্যাটা খুঁজে বের করে নিয়ে আসা। তো এই জন্য আমাদেরকে প্রথম প্রোগ্রামটা টেস্ট করতে হবে এবং টেস্ট করতে গিয়ে আমাদের অনেক সময় প্রোগ্রামের বিভিন্ন ভুল বের মানে ভুল বের হয়ে আসে, যে প্রোগ্রামে এই জিনিসটা এভাবে দেওয়াটা ঠিক হয়নি, বা আমার ডেটাটা প্রসেসিংয়ে প্রোগ্রাম টেস্ট করতে গিয়ে পরে বুঝতে পারতেছি যে আমার ডেটা প্রসেসিংয়ে এই প্রবলেম আছে, এগুলোকে আমাদেরকে সলভ করে নিয়ে আসা লাগবে। তো এগুলো আমরা প্রোগ্রাম বাস্তবায়নে জানবো। এখানে একটা বিষয় তোমাদের বইতে দেখবে যে একটা ছোট্ট টপিকস আছে, সেটা হচ্ছে প্রোগ্রাম প্রোগ্রামের যে কি ভুল হয় সেটা, প্রোগ্রামের ভুল। তো প্রোগ্রামে আবার তিন ধরনের ভুল হয়। একটা হচ্ছে সিনট্যাক্স ভুল হয়, সিনট্যাক্স যেটাকে সিনট্যাক্স এরর বলা হয়, সিনট্যাক্স ভুল। তারপরে হচ্ছে লজিক ভুল হয়, লজিক লজিক ভুল। তারপর আরেকটা হচ্ছে রান টাইম ও এক্সিকিউশন টাইম ভুল। এগুলো আসলে তোমাদের হয়তো পরীক্ষায় আসবে না, কিন্তু বইতে আছে এই জন্যই আমি বলে দিচ্ছি আর কি, একটু একটু ধারণা রাখা ভালো। এক্সিকিউশন টাইম ভুল।
তো সিনট্যাক্স ভুলটা কি এটা একটু তোমাদেরকে আমি বলি। সিনট্যাক্স ভুল হচ্ছে আমরা যখন একটা প্রোগ্রাম লিখবো, লেখার সময় যদি আমাদের বানানো কোনো ভুল হয়, সাপোজ একটা লেখাকে প্রিন্ট করার জন্য কমান্ড লেখার সময় প্রিন্ট লিখতে হয়, তুমি শব্দটা ভুলে প্রিন্ট না লিখে প্রিন্ট লিখে, মানে এন না লিখে এম লিখে ফেলেছো, তখন কি হবে, এই ধরনের যে ভুলগুলো আমরা প্রোগ্রাম করি এগুলোকে সিনট্যাক্স এরর বলা হয়ে থাকে। আর লজিক ভুল যেটা, সিনট্যাক্স এরর যেটা, এটা কিন্তু তুমি প্রোগ্রামটা যখন কম্পাইল করতে যাবে তখনই তোমাকে এই কম্পাইলার সফটওয়্যার বলে দিবে যে তোমার প্রোগ্রামে কোথাও বানানে ভুল আছে বা সে বুঝতেছে না কি লিখছো। আর লজিক ভুল যেটা, লজিক ভুল অনেক সময় কম্পাইলার ধরতে পারবে না। এটা লজিক ভুলটা কেমন, সাপোজ তুমি একটা প্রোগ্রাম লিখলে এরকম কোন একটা সংখ্যা জোড় নাকি বিজোড় সেটা তোমাকে বের করে দিবে, এরকম একটা প্রোগ্রাম বের করছো এবং তুমি কম্পাইলারকে বা তোমার যে কম্পিউটারকে বলে দিছো যদি কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় তাহলে সেটা বিজোড় সংখ্যা। নর্মালি আমরা জানি কি কোনো একটা সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা গেলে সেটা হয় জোড় সংখ্যা। তুমি হয়তো ভুলে লেখার সময় উল্টা করে লিখে ফেলছো যে দুই দিয়ে ভাগ করা গেলে বিজোড় সংখ্যা আর না করা গেলে জোড় সংখ্যা। এই যে যে ভুলটা করছো এর জন্য তোমার কম সফটওয়্যার তোমাকে কোনো ভুল ধরবে না, বাট তুমি যদি ওই সফটওয়্যারের মধ্যে বিশ নাম্বারটা ইনপুট করো সে বলবে যে এটা একটা বিজোড় সংখ্যা, ওই পঁচিশ দিলে বলবে যে জোড় সংখ্যা। তার মানে তোমার এই যে এখানে যে ভুলটা হচ্ছে, এই ভুলটা হওয়ার পিছনে কারণ হচ্ছে তোমার লজিক যেটা সেট করেছো লজিকটা ভুল ছিল, এটাকে বলা হয়ে থাকে লজিক এরর। আর আরেকটা হচ্ছে রান টাইম ও এক্সিকিউশন টাইম ভুল। এই জিনিসটা তুমি খেয়াল করবা কখন, যখন তোমার লজিকও ঠিক আছে, তোমার ব্যাকরণগত কোনো ভুল নেই, কিন্তু তুমি যখন কম্পিউটারে তো যে ইউজার তোমার কম্পিউটারটা ব্যবহার করছে সে কম্পিউটারে একটা ডেটা ইনপুট দেওয়ার সময় এমন একটা ফরম্যাটের ডেটা দিল যেটা কম্পিউটার মানে এক্সিকিউট করতে পারে না। সাপোজ বলা হলো যে একটা সংখ্যা জোড় নাকি বিজোড় সেটা বের করার জন্য তুমি একটা প্রোগ্রাম লিখছো, এখন সে ইনপুট দিচ্ছে হচ্ছে ফাইভ, সাপোজ সে লিখে দিচ্ছে হচ্ছে ডি ডিএইচ, এরকম একটা সংখ্যা সে ইনপুট দিল, এটা কি কোনো নাম্বার হইলো? এই জিনিসটা দিলে তো তোমার কম্পিউটার তো বলবে যে অদ্ভুত ব্যাপার, এটা আবার কি জিনিস, এটা তো আমি রিডই করতে পারতেছি না। তো এরকম উল্টাপাল্টা ইনপুট দিলে পরে কম্পিউটারে যদি কোনো এরর চলে আসে সেটাকে বলা হয় থাকে run time execution time error. ঠিক আছে, তো আমি আশা করছি প্রোগ্রাম বাস্তবায়নের স্টেপটা কি বুঝতে পেরেছো এবং প্রোগ্রাম একটা প্রোগ্রামে যদি ভুল হয় কি কি টাইপের ভুল হয় সেটা তোমরা বুঝতে পেরেছো। আর এই ভুলগুলোকে সংশোধন করাকে বলা হয় থাকে ডিবাগিং করা। তার মানে আমরা এখানে মূলত কি কাজ করব, টেস্ট করব এবং হচ্ছে ডিবাগ করব। যদি প্রোগ্রামে কোনো ভুল থাকে সেটা আমরা সংশোধন করব। সর্বশেষ হচ্ছে প্রোগ্রামটা রক্ষণাবেক্ষণ করা। রক্ষণাবেক্ষণের মানে হচ্ছে একটা প্রোগ্রাম তুমি তৈরি করতে গেলে প্রোগ্রামের বিভিন্ন স্টেপ, সাপোজ তুমি এই যে ফ্লোচার্ট অ্যালগরিদম তৈরি করছো এটা তুমি ডকুমেন্ট আকারে সেভ করে রাখবা, কিভাবে সি প্রোগ্রামটা তৈরি করছো তার বিভিন্ন ইনফরমেশন তুমি ডকুমেন্ট আকারে সেভ করে রাখবা। এই পুরো প্রসেসটাকে মূলত প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ বলা হয়ে থাকে। তো এই যে কমপ্লিট যদি একটা সাইকেল তুমি এটা পূর্ণ করো তাহলে তোমার একটা প্রোগ্রাম তুমি তৈরি করতে পারবা বা একটা কম্পিউটার প্রোগ্রাম তৈরি করার এই হচ্ছে মোটামুটি সবগুলো স্টেপ। তো বন্ধুরা আমি আশা করছি আজকের ভিডিওতে যে বিষয়টা তোমাদেরকে দেখালাম একটা কম্পিউটার প্রোগ্রাম তৈরি করার বিভিন্ন রকমের স্টেপগুলো কী কী সেটা তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিও সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে, যার নাম হচ্ছে HSC ICT practice room. আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সবাই সেই গ্রুপটাতে জয়েন করে সেখানে তোমাদের যে কোনো প্রশ্ন বা মতামত আমাদেরকে পোস্ট করে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দাও এবং যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নিবে। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো বিষয় শিখবো সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।